গ্রামের এক অদ্ভুত নিত্য প্রয়োজনীয় মানুষের কাজ। প্রতিদিন ভোরের ন্যায় যেমন পাখিরা তাদের নিজ কর্মে যায়, তেমন মানুষও। প্রতিটি প্রাণী তার নিজ নিজ কর্মে ব্যস্ত থাকে। রোদের আলো যেন তাদের জীবনে নতুন রঙিন করে দেয়। ভোরের যেমন আলো, তেমনি ফল ফুল সকলেরই উচ্ছ্বাসে মেতে ওঠে নতুন দিনের আগমনে। কৃষকরা তাদের নিজ কর্মস্থলে নেমে যায় সকালবেলা। গরু, ছাগল, পশু পাখি সবাই নিজ নিজ স্থান থেকে বেরিয়ে যায়। যেমন পাখিটি তাকিয়ে আছে তার সঙ্গিনীর খোঁজে, তেমনি কৃষকরা কাজে আছে তাদের আয়ের উৎসের খোঁজে। এভাবেই চলে তাদের জীবন প্রতিদিন। কৃষকের মুখে কষ্টের ছাপ। সবশেষে বাড়ি ফিরে যাওয়া হোক।